আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পৃথিবীর সবচেয়ে সুরেলা কণ্ঠ হচ্ছে আজান, আর এই আজান শুনলে যে কারোর মন ঠান্ডা হয়ে যায়। আর এই আজান যদি বিখ্যাত ইমামদের কণ্ঠে শোনা যায় তাহলে তো সেগুলো আরো মধুর হয়ে যায়।
আল্লাহু আকবার,
তো আজকের এই ভিডিওতে আমরা বিখ্যাত ইমামদের কণ্ঠে আজান শুনে দেখব কার কণ্ঠে আজান সবচেয়ে বেশি সুন্দর। চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের লিস্টে প্রথমে রয়েছে গিয়াসউদ্দিন তাহেরি।
আল্লাহু আকবার, আল্লাহ।
বাংলাদেশের বিশিষ্ট একজন বক্তা হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি। গিয়াসউদ্দিন তাহেরি এমন একজন বক্তা যিনি সবসময় চর্চায় থাকেন।
এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহির মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট
ওয়াজ মাহফিলে তিনি এমন কিছু কর্মকাণ্ড করে ফেলেন যেগুলোর মাধ্যমে তিনি হাস্যের পাত্র হন।
কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কুন্ডা, ফার্ম this না, ফার্ম this না, আপনারা খাবেন ডেলে দেই,
কিন্তু তারপরেও তার আজানের কণ্ঠ বেশ সুন্দর। সো এরপর রয়েছে শেখ আলী আহমেদ মোল্লা। তিনি হচ্ছেন সৌদি আরবের বাসিন্দা। আপনারা অনেকেই হয়তো তাকে চেনেন, কারণ গত 30 বছর ধরে তিনি মসজিদুল হারামে মুয়াজ্জিন করছেন। পুরো পৃথিবীর মানুষ তার আজানের সুর শুনে থাকে। হারাম শরীফের এই মুয়াজ্জিনের কণ্ঠ এতটাই সুন্দর যে তার আজান না শুনলে আপনি বুঝতে পারবেন না। তো কারা কারা আপনারা তার আজান পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর রয়েছে আব্দুল রহিম আল মাদানী।
ওড়না কি সমস্যা সৃষ্টি করেছে যে ওড়না রাখা যাবে না?
তিনি হচ্ছেন বাংলাদেশের অন্যতম সেরা একজন বক্তা এবং তার কণ্ঠে আজান শুনলে আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহ।
তিনি সুন্দর আজানের পাশাপাশি মধুর কণ্ঠে ওয়াজও করে থাকেন।
আল্লাহর নবীর নাম মিটিয়ে দেওয়া সম্ভব নয়। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সো এরপর রয়েছে মৌলানা হারুনুর রশিদ।
আলহামদুলিল্লাহর ওজন খালি কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা দিলি মিজানের পাল্লা বাড়িয়ে যাবে।
সত্যি বলতে তার আজানের অন্যরকম এক সুর রয়েছে,
আল্লাহু আকবার, আল্লাহু
যেটি শোনার পর আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে।
ইলাহা
ইল্লাল্লাহ।
বিশেষ করে মৌলানা হারুনুর রশিদের এই গজলটি টিকটকে অনেক ভাইরাল হয়েছিল।
আজ তুমি কোথায় হারিয়ে গেলে?
সো এরপর রয়েছে বাংলাদেশের প্রখ্যাত বক্তা মিজানুর রহমান আজহারি।
এই জন্য ওই কোরআন ধরতে রাজি আছে মুসলমান, পড়তে রাজি আছে মুসলমান।
মিজানুর রহমান আজহারির আজানের কণ্ঠে অনেক মিষ্টি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুধুমাত্র তার আজানই নয়, তার ইসলামিক বক্তব্যগুলোর মধ্যে অন্যতম এক ভালোবাসা রয়েছে।
ও আল্লাহ, আমারে তুমি মাফ করে দাও, জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও। আল্লাহ বললেন, আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি।
সো গাইস, এরপর রয়েছে শাইখ আব্দুর রহমান আল ওয়াসি।
আল্লাহু আকবার, আল্লাহ।
তিনি সৌদি আরবের বাসিন্দা এবং তিনি কোরআন তিলাওয়াতের পাশাপাশি তিনি তার মিষ্টি আজানের সুরের জন্য সারা বিশ্বে ব্যাপক পরিচিত। তিনি পেশায় একজন শিক্ষক এবং মসজিদের ইমাম। সো এরপর রয়েছে কারি ওবায়দুল্লাহ। আপনি যদি বিটিভিতে আজান শুনে থাকেন তাহলে কারি ওবায়দুল্লাহর কণ্ঠ অবশ্যই শুনেছেন। একসময় তার আজান শোনার জন্য মানুষ বিটিভি ওপেন করে বসে থাকতো। তার আজানে বিটিভির ঐতিহাসিক আজান বলা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে 2016 সালে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। সো এরপর হচ্ছে উমর ইউসুফ আল আরবি। তিনি মধুর কণ্ঠে তেলাওয়াত এবং আজানের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। সত্যি কথা বলতে তার আজানের মধ্যে অন্যরকম এক ভালোবাসা রয়েছে, যা শুনলে কলেজা ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, এ সকল মধুমাখা কণ্ঠের আজানগুলো শুনে আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।